বসন্ত বিলাস রিসোর্টের প্রথম পার্টে আপনাদেরকে দেখিয়েছিলাম সুইমিং এবং খাওয়া দাওয়া কীভাবে কি করলাম। আজকের পার্টে আপনাদেরকে দেখাবো বসন্ত বিলাস পুরো রিসোর্টটা কেমন দেখতে এবং কি কি আছে, আর প্যাকেজের মধ্যে আমাদের বাকি কি কি ছিল সেই সব কিছুই থাকছে আজকের এই দ্বিতীয় পার্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। যেহেতু রিসোর্টটা খুবই বড়, তাই একসাথে অনেকগুলো ভিডিও দেওয়া সম্ভব না, তাই দুটা পার্ট করে আপনাদেরকে আমি বসন্ত বিলাস রিসোর্টটা দেখিয়ে দিচ্ছিলাম। তো প্রথম পার্টে আমরা দেখেছিলাম কিভাবে সুইমিংটা করেছি, কিভাবে খাওয়া দাওয়া করেছি, রেস্টুরেন্টটা কেমন, সব কিছু। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রিসোর্টটা কেমন এবং আর কি কি আছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে খুবই সুন্দর একটা ছোট্ট একটা নদীর মতো অথবা ঝিল বলবো, ঝিলই বলা যায়। তো এখানে বোট ছিল। তো আমাদের যেহেতু আমরা স্টুডেন্ট প্যাকেজটা নিয়েছিলাম আটশো টাকার, সেই আটশো টাকার প্যাকেজের মধ্যে আমাদেরকে এই বোট রাইডিংয়ের সুযোগ ছিল। প্রতিটা পার্সন পনেরো মিনিট করে আমরা বোট রাইডিং করতে পারবো। তো এইটা আমরা খাওয়া দাওয়া শেষ করে উপভোগ করতে চলে গেলাম। দুপুরটা একটু গড়িয়ে গিয়েছে, এখন অলমোস্ট চারটার কাছাকাছি বাজছিল তখন। তো রোদ ছিল ভীষণ এই টাইমে। তো আমরা বোটে উঠে গেলাম। আমার হাজব্যান্ড বলছিল, চলো তোমার খুব শখ ডিঙ্গি নৌকায় ওঠার, আজকে সেই শখ পূরণ করে দিলাম। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, হাজব্যান্ড বলছিল চলো, ভয় পেলে কি আর মজা উপভোগ করা যায়। তো আমরা ডিঙ্গি নৌকা উঠে খুবই মজা করছিলাম। আমরা কিন্তু কেউই সাঁতার জানি না, আমার হাজব্যান্ড, ননদ, আমি কেউই আমরা সাঁতার জানি না। তারপরও মনের মধ্যে সাহস নিয়ে আমার হাজব্যান্ড বৈঠা ধরে বসে পড়ল নৌকায়। সে কিন্তু কখনোই নৌকা চালায়নি। এই যে দেখেন কিভাবে সে নৌকা চালাচ্ছে, মনে হচ্ছে খুব এক্সপিরিয়েন্স, আগে অনেক চালিয়েছে, আসলে সে কিন্তু কিছুই পারে না। আর সবচেয়ে মজার বিষয়, মাঝখানে কিন্তু আমাদের বৈঠাটা পড়েও গিয়েছিল পানির মধ্যে। ভাগ্যিস আমার ননদ বৈঠাটা ধরেছিল, না হলে মনে হয় পানির মধ্যে ডুবেই শেষ হয়ে যেতাম। তখন আর এই বসে বসে ভয়েস ওভার দিতে হতো না। যাই হোক, আল্লাহ বাঁচিয়েছে। অনেক মজা করছিলাম। আমার অনেক দিনের শখ ছিল নৌকায় বসে এরকম টাইমটা স্পেন্ড করা। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সেই সুযোগটা আমাকে করে দিয়েছিল। আমার হাজব্যান্ডকে অনেক অনেক thanks. অনেক বেশি মজা লাগছিল আমাদের। তো আমরা অনেকক্ষণ নৌকার মধ্যে থাকার পরে, নৌকা থেকে নামার পরে এই জায়গাটা আসলাম। এই বসন্ত বিলাসে প্রতিটা জায়গায় ফটোজেনিক। আপনারা যেখানেই দাঁড়াবেন, যাই করবেন না কেন, প্রতিটা সাইড থেকেই ছবি অনেক বেশি সুন্দর আসে। আমরা কোথায় রেখে যে কোথায় দাঁড়িয়ে ছবি তুলবো সেটাই বুঝছিলাম না।
তো আপনারা যদি ফটো তুলতে অনেক বেশি পছন্দ করেন চলে আসতে পারেন কিন্তু এই বসন্ত বিলাসে। ঢাকার খুবই কাছে আর খুবই কম প্রাইসে আপনারা এখানে ঘুরতে পারেন। তো এই যে আমরা ঢুকে পড়লাম ইচ্ছে ডানা কটেজের ভিতরে। যারা আপনারা সারাদিনের জন্য আসতে চান, রুম নিতে চান, এটা কিন্তু আপনারা থাকার জন্য না, সারাদিন যদি আপনারা পরিবার নিয়ে অনেক মানুষ আসতেন তাহলে এই রুমটা আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাকে আলাদা প্যাকেজে পে করতে হবে। এখানে আপনারা রেস্ট নিতে পারবেন অথবা একটু ঘুমাতে পারবেন, কিন্তু রাতে কিন্তু এখানে স্টে করা যাবে না। এটা শুধুমাত্র সারাদিনের জন্য। আর এই রিসোর্টটা শুধুমাত্র ডে লং এর জন্য, রাতে স্টে করার কোনো সুবিধা নেই। তো আমি একটু ঘুরে ঘুরে সবগুলো সাইডে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমরা স্টুডেন্ট প্যাকেজটা নিয়েছিলাম, তো আমাদের রুমের দরকার পড়েনি। তো এই যে ওখান থেকে আমরা চলে আসলাম হর্সের পাশে। এখানে একটা সুন্দর একটা ঘোড়া ছিল, বলে না রাজপুত্র ঘোড়া চলে আসে, তো মজা করছি। এত সুন্দর একটা ঘোড়া ছিল, আমার মেয়ে তো পাগল হয়ে গিয়েছিল এই ঘোড়াতে চড়ার জন্য। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু ঘোড়ার এই রাইডটা ছিল না। অন্যান্য প্যাকেজে অথবা যেটা আরও একটা ফুল প্যাকেজ আছে সেটার মধ্যে কিন্তু ঘোড়াটা ওঠার জন্য আপনারা ফ্রিতে উঠতে পারবেন, কিন্তু আমাদের প্যাকেজে যেহেতু ঘোড়ার রাইড ছিল না, আমরা এখানে পে করেই কিন্তু উঠেছি। আমাদের এখানে একশো টাকা পড়েছে এই ঘোড়ার রাইডটা চড়ার জন্য। আমার মেয়ে তো এটাতে ওঠার জন্য খুব খুশি, সে একটু ভয়ও পাচ্ছিল না, তার বাবার সাথে সে উঠে পড়েছে। আর ঘোড়াটা কিন্তু অনেক সুন্দর, একদম সাদা ধবধবে, খুবই ভালো লাগছিল। আমার বড় মেয়ে তার বাবার সাথে ঘোড়ায় চড়ে খুবই আনন্দ করছিল, আর আমি দূর থেকে ভিডিও করছিলাম। আমার যেহেতু ভয় লাগে তাই আমি আর উঠিনি, ও ওর বাবার সাথে উঠেছে। তো এই যে একটা চক্কর আপনাদেরকে দেওয়া হবে, এইটার জন্য আপনাকে একশো টাকা পে করতে হবে। আর যারা প্যাকেজ, অন্যান্য প্যাকেজ আছে সেই প্যাকেজ যদি নেন সেখানে আপনারা এই হর্স রাইডটাও ফ্রিতে পেয়ে যেতে পারেন। তো এই যে খুবই সুন্দর মানে একটা দৃশ্য ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। আর ওরা তো উঠেছে, ওরা আসলে বলতে পারবে কেমন মজা লেগেছে, কিন্তু আমি আর আমার ননদ দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমাদের খুবই ভালো লাগছিল। আপনারা এখানে চাইলে একশো টাকা পে করে উঠতে পারেন। আর এছাড়াও এখানে বিলিয়ার্ড আছে, আবার ফুটবল খেলার জোন আছে, ওই সাইডগুলোতে আমরা আর যাইনি। আর এই যে এই পাশটা এসে পড়েছি, এই পাশে হচ্ছে ফিশ ধরার জন্য সবাই বসে পড়েছে। এই ফিশ ধরার টাও কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে। অন্য যে বড় ফুল প্যাকেজটা আপনারা নেবেন, ফ্যামিলি প্যাকেজ, সেই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা সব কিছুই পাবেন। আমরা যেহেতু এত কিছু আর নিইনি, আমরা স্টুডেন্ট প্যাকেজটা নিয়েছিলাম, তা আমাদের আর ফিশ ধরার এটা ছিল না। যদি ওই প্যাকেজটা নেন তাহলে এটাও ফ্রি পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনারা যদি টাকা দিয়ে ফিশিংটা করতে চান সেটাও করতে পারেন। যেখানে যাচ্ছিলাম এত বেশি মনোরম আর এত সুন্দর ন্যাচারাল ভিউ ছিল, মানে মনে একটা প্রশান্তি লাগছিল। আপনারা যদি মনের মধ্যে অনেক বেশি শান্তি চান অথবা নিরিবিলি কোথাও যে একটু ঘুরতে চান, এই জায়গাটা অবশ্যই আপনারা আসতে পারেন। খুবই ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে আসলে আপনারা এই জায়গা খুবই এনজয় করতে পারেন। আমরা এখানে বসে বসে মাছ ধরা দেখছিলাম, অনেকে এখানে বসে বসে মাছ ধরছিল। আসলে খুবই ভালো লাগছিল, গ্রামের একটু ছোঁয়া পাচ্ছিলাম, আশেপাশে এত সুন্দর প্রাকৃতিক ভিউ ছিল, মানে মনটা জুড়িয়ে যাচ্ছিল বারবার। তো এখানে এসে আমি ডেফিনেটলি কোনো ভুল করিনি, আমার তো খুবই ভালো লেগেছে। আমি একটা পর্যায়ে রিভিউ দেখে দেখে মন খারাপ করছিলাম যে এত নেগেটিভ রিভিউ আসছিল, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই চেষ্টা করবেন আপনারা একটু শুক্রবারটা অ্যাভয়েড করতে, ঈদের সময়টা অ্যাভয়েড করতে। এই দুইটা সময় যদি আপনারা অ্যাভয়েড করে আসেন একটু নিরিবিলি সময়, তাহলে একটু ভালোই এনজয় করতে পারবেন। এই দেখেন কত সুন্দর ভিউ, আমার তো যেখানেই চোখ যায় সেখানে মনে হয় কি আমি শুধু ছবি তুলি আর ভিডিও করি। খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ লাগছিল। তো দেখতে দেখতে একদম রিসোর্টের শেষের দিকে চলে এসেছিলাম আমরা, বিকালও হয়ে গিয়েছে। তো যেহেতু এই জায়গাটা একটু নির্জন ভিতরের দিকে, তাই চেষ্টা করবেন সন্ধ্যা হওয়ার আগেই রওনা দেওয়ার জন্য, কারণ ভিতরের দিকে গাড়ি পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। তাই সন্ধ্যা হওয়ার আগেই রওনা দিলে আপনারা যে কোনো অটো নিয়ে চলে যেতে পারবেন। তো এই যে আমরা অটো নিয়ে ডাইরেক্ট একদম রওনা দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বসন্ত বিলাস রিসোর্টটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে এখানে যেতে পারেন। আটশো টাকায় আপনারা অনেক কিছু উপভোগ করতে পারেন। আজ এছাড়াও ওদের অন্যান্য প্যাকেজ আছে, সেটাও কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। এছাড়া দুশো টাকা এন্ট্রি দিয়েও কিন্তু শুধুমাত্র ঘুরে আসতে পারেন এই রিসোর্টটা। তো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, আর ব্লগটা ভালো লাগলো কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তো এমন ভিডিও অবশ্যই আবার দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.